खौफनाक हत्याकांड की खतरनाक प्लानिंग।
স্বামী বিদেশে আর স্ত্রী স্বামীর বন্ধুর সাথেই করেছে নেশা, এমনকি তার সাথে রাতও কাটিয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মুস্কান সৌরভের বন্ধু সাহিলের সাথে ঘনিষ্ঠ হয়ে সৌরভকে পৃথিবী থেকে সরিয়ে দেয়। শুধু তাই নয়, সৌরভের দেহের 15 টুকরো করে ভরে রেখেছিল একটি নীল ড্রামে।
अगले दिन इन दोनों ने चारों टुकड़ों को ड्रम में डालने की कोशिश की, लेकिन सफलता हाथ नहीं लगी।
তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের কাহিনী, মুস্কান আর সাহিলের টক্সিক লাভ স্টোরি। 2016, মিরাট, উত্তরপ্রদেশ। সৌরভ রাস্তোগি আর মুস্কানের ভালোবাসার পরিণতি পায় বিয়ের মাধ্যমে। সৌরভের বাড়িতে প্রথমে এই বিয়ে মেনে নিল পারিবারিক ঝামেলার জন্য সৌরভ মুস্কানকে নিয়ে একটি ভাড়া বাড়িতে গিয়ে ওঠে। সৌরভ পেশায় ছিল মার্চেন্ট নেভি অফিসার, তাই বেশিরভাগ সময় তাকে বাড়ির বাইরেই কাটাতে হতো। অর্থের কোনো অভাব না থাকলেও সৌরভ মুস্কানকে সময় দিতে পারতো না, তাই তাদের বৈবাহিক সম্পর্কে ধীরে ধীরে অবনতি ঘটতে থাকে। সৌরভ ভাবে একজন সন্তানই তাদের সম্পর্ককে আবার জোড়া লাগাতে পারবে। সৌরভ কাজ ছেড়ে বাড়ি ফিরে আসে এবং কয়েক মাস পরে তাদের একটি ফুটফুটে বাচ্চা মেয়েও হয়। মেয়ে কিছুটা বড় হলে সৌরভ আবার মার্চেন্ট নেভিতে ফিরে যায়। অপরদিকে মুস্কান হয়ে পড়ে লাগাম ছাড়া। সৌরভের এক বন্ধু সাহিল প্রায় মুস্কানের সাথে দেখা করতে আসতো। তারা ঘন্টার পর ঘন্টা গল্পগুজব করত। ধীরে ধীরে সাহিল আর মুস্কান একে অপরের কাছাকাছি আসতে শুরু করে। সৌরভ কাজের সূত্রে বেশিরভাগ সময় বাড়ির বাইরেই থাকতো, সুতরাং তাদেরকে আটকানোর মতো কেউ ছিল না। মুস্কান এবং সাহিল একে অপরকে ভালোবাসতে শুরু করে। তারা একসাথে বসে মদ খেত, নেশা করত, এমনকি তারা ঘনিষ্ঠও হয়। সৌরভ জানতে পেরে সাহিল আর মুস্কানকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সৌরভের পক্ষে সব কাজ ফেলে বাড়ি পড়ে থাকা সম্ভব ছিল না। তাই সে আবার মেয়ের মুখের দিকে তাকিয়ে কাজে বেরিয়ে যায়। সৌরভের ভালোবাসায় কোনো কমতি ছিল না। সে মুস্কানের সব ইচ্ছেই পূরণ করত, নিজের থেকেও বেশি ভালোবাসতো তাকে। কিন্তু সৌরভ বাড়ি ফিরে এলেই মুস্কান সাহিলের সাথে না করতে পারতো নেশা, না করতে পারতো সহবাস। তাই সাহিল আর মুস্কান মিলে সৌরভকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করে।
साहिल बोल रहा था मेरी बेटी को कि अब हमें नशा करने को नहीं मिलेगा, इसलिए इसे मारना पड़ेगा।
24শে ফেব্রুয়ারি 2025 সৌরভ মেয়ের জন্মদিন উপলক্ষে বাড়ি ফিরে আসে। সে ভেবেছিল মেয়ের জন্মদিন খুব সুন্দর করে কাটাবে। 28শে ফেব্রুয়ারি মেয়ের বড় করে জন্মদিনের অনুষ্ঠানও পালন করা হয়, কিন্তু জন্মদিনের কয়েকদিন পর থেকে সৌরভের আর কোনো খোঁজ পাওয়া যায় না। অন্যদিকে সাহিল আর মুস্কান মানালি বেড়াতে চলে যায়। সৌরভের মা বাবা তাদের ছেলেকে খোঁজার অনেক চেষ্টা করেও তার কোনো খোঁজ পান না। অবশেষে তারা থানায় একটি মিসিং রিপোর্ট করেন। পুলিশ তদন্ত শুরু করে। তাদের প্রধান সন্দেহ হয় সাহিল আর মুস্কানকে তাদের মানালি থেকে তুলে আনা হয়। পুলিশ একটু চাপ দিতেই মুস্কান স্বীকার করে নেয় সে সাহিলের সাথে মিলে সৌরভকে মেরে ফেলেছে।
মুস্কান বলে, একদিন সৌরভের রাতের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় সে। যখন সৌরভ রাতের খাবারকে অগড়ে ঘুমোচ্ছে, তখন সাহিল একটি ছুরি দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে। তারপরে সৌরভের দেহকে 15 টুকরো করে ইট আর সিমেন্ট দিয়ে গেঁথে একটি বড় নীল ড্রামে ভরে রাখা হয়। পুলিশ মুস্কানের স্বীকারোক্তি শুনে অবাক হয়ে যায়। তারা ড্রাম কেটে সৌরভের খণ্ড বিখণ্ড দেহ উদ্ধার করে। সাহিলের মতো একজন মাতাল নেশাখোরকে বেছে নিয়েছিল মুস্কান, সৌরভের মতো একজন মার্চেন্ট নেভি অফিসারকে ছেড়ে। কিন্তু সৌরভ নিজের সর্বস্ব দিয়ে ভালোবাসত মুস্কানকে। সে সাহিলের সাথে সম্পর্কের কথা জেনেও সে মুস্কানকে ছেড়ে দেয়নি। যদি সে মুস্কানকে ডিভোর্স দিয়ে দিত তাহলে হয়তো সে আর জীবিত থাকতো। সাহিল আর মুস্কানকে গ্রেপ্তার করা হয়। মুস্কানের মা বাবা পুলিশকে জানায় সৌরভ নিজের থেকেও বেশি ভালোবাসতো মুস্কানকে। সে এমনকি নিজের পরিবারকে ছেড়ে মুস্কানকে নিয়ে আলাদা থাকতো। তারা নিজের মেয়ের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করে এই জঘন্য অপরাধের জন্যে।
जस्टिस मिलना चाहिए, उस लड़के को जस्टिस मिलना चाहिए। बहुत अच्छा था, ब्लाइंड लव करता था उससे।
এক দুশ্চরিত্র নেশাখোর স্ত্রী এক মায়ের কাছ থেকে তার সন্তানকেই কেড়ে নিয়েছিল। এমন স্ত্রীর থেকে ভালো সারা জীবন একাই থাকা। তাহলে সৌরভ যে ভুলটি করেছিল আশা করি আপনি তা কখনোই করবেন না। 250টিরও বেশি মেয়েকে তাদের প্রাইভেট ভিডিও দেখিয়ে ধর্ষণ, ইন্ডিয়াস বিগেস্ট স্ক্যান্ডেল। সম্পূর্ণ কাহিনীটি শুনুন নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করে। শিক্ষিকা তার স্টুডেন্টের সাথেই হতো ঘনিষ্ঠ, তাও আবার ক্লাসরুমের মধ্যেই। সম্পূর্ণ কাহিনীটি শুনুন নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করে।